আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দেখব অনুশীলনী দুই পয়েন্ট দুই এর চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধনটা কি? আসল টাকার সাথে চক্র আকারে অর্থাৎ প্রতি বছর যে মুনাফাটা যুক্ত হয় সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। অর্থাৎ মূল যে টাকাটা সেটা থেকে একটা বছর লাভ পাওয়া যায়, আবার অন্য বছরে লাভ, এইভাবে একটা একটা বছর পার করার পর যে লাভটা আসে সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। অর্থাৎ কোনো ব্যক্তি প্রথম বছর যদি এক হাজার টাকা রাখে, সে এক বছর শেষে এক হাজার টাকায় যদি একশো টাকা লাভ পায়, তাহলে ওই একশো টাকা তার হচ্ছে মুনাফা। তাহলে এক হাজার টাকায় এক বছরের মুনাফা হচ্ছে একশো টাকা। তাহলে প্রথম বছর পর তার মোট টাকা হবে ওই যে এক হাজার আর ওই একশো যুক্ত হয়ে এগারোশো টাকা। পরবর্তী বছর ওই এগারোশো টাকার উপর আবার একশো দশ টাকা মুনাফা হলে তার মোট টাকা হবে হচ্ছে বারোশো দশ টাকা। তাহলে প্রথম বছরে একশো টাকা মুনাফা পাইছে, দ্বিতীয় বছরে পেয়েছে একশো দশ টাকা। তাহলে এভাবে বৃদ্ধি পেতে পেতে এক হাজার টাকা থেকে বারোশো দশ টাকা হয়েছে। এবার তৃতীয় বছরে আবার বাড়বে, চতুর্থ বছর আবার বাড়বে, এভাবে যে বৃদ্ধিকৃত বিষয়টা সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। একে প্রকাশ করা হয় সি দিয়ে। সূত্র হচ্ছে P into one plus R to the power N. এখন সূত্রটা কীভাবে আসছে সেটা আমরা দেখব। চক্রবৃদ্ধি মূলধন সি হচ্ছে আসল প্লাস মুনাফা। এখন মুনাফা হচ্ছে, মুনাফা সূত্র আমরা জানছিলাম আসল গুণ মুনাফার হার। তাহলে মুনাফা সমান আমরা লিখে আসল গুণ মুনাফার হার। তাহলে এগুলোর মধ্যে আমাদের মানগুলো বসাই P plus P into R, মুনাফার হার আর এটা গুণ অবস্থায় আছে এই জন্য পাশাপাশি বসে গেছে। এবার পুরোটুকুর মধ্যে কমন যায় পি, তাহলে থাকে ওয়ান প্লাস আর। এটা প্রথম বছর মানে এক বছরের ক্ষেত্রে, এই জন্য এন এর মান ওয়ান, এই জন্য এন এর কোনো মান বসানো লাগবে না। এবার দ্বিতীয় বছর হলে পরে আবার বৃদ্ধি পাবে, এটা তৃতীয় বছর হলে আরো বৃদ্ধি পাবে। এইভাবে এন বছরের ক্ষেত্রে সি এর মান P into one plus R to the power N. চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি আমরা পেয়েছি। তো চক্রবৃদ্ধি মুনাফা চক্র আকারে যে লভ্যাংশ বৃদ্ধি পায়, অর্থাৎ সুদের উপর যে সুদ হয় সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। গাণিতিকভাবে যদি ব্যাখ্যা করতে যাই তাহলে চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল টাকাটা বাদ দিয়ে যেটা যে লভ্যাংশটা থেকে যায়, এটা চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল টাকাটা বাদ দিয়ে যেটা পাওয়া যায় সেটাই চক্রবৃদ্ধি মুনাফা। এটা প্রকাশ করা হয় সি মাইনাস পি দিয়ে। এক নম্বর উদাহরণ আছে বার্ষিক শতকরা আট টাকা। তাহলে শতকরা বার্ষিক এগুলো বললে সেটা হচ্ছে মুনাফার হার এত টাকায়, মানে এটা হচ্ছে আসল, এটা হচ্ছে পি, তাহলে এটা আসল তিন বছর মানে এন এর মান তিন। চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ সি এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে কি আমরা সেটা লিখে নেই। দেওয়া আছে আসল পি সমান সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, মুনাফার হার আর সমান সমান আট পার্সেন্ট, শতকরা অর্থাৎ আট পার্সেন্ট। এখন শতকরাকে প্রকাশ করা যায় এক বাই একশো দিয়ে, তাহলে এটা আমরা লিখতে পারি আট বাই একশো। সময়, সময়কে প্রকাশ করা হয় এন দিয়ে, এন সমান সমান তিন বছর। চক্রবৃদ্ধি মূলধন মূলধন সি সমান সমান নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি সি সমান সমান পি ইন্টু ওয়ান প্লাস, এখন ওয়ান দিলে আমাদের মানগুলো সব আছে, আমরা বাংলাতে লিখছি, এই জন্য এখানে ওয়ানের পরিবর্তে এক লিখবো, এক যোগ R to the power N. তাহলে পি এর মান ছয় হাজার দুইশো পঞ্চাশ, এটা বসালাম। তারপর ব্র্যাকেট আছে বাষট্টি হাজার পাঁচশো, সরি এখানে একটা শূন্য কম ছিল, বাষট্টি হাজার পাঁচশো একের পরিবর্তে একের জায়গায় একই থাকবে, আর আর এর মান আট বাই একশো, এটুকুকে প্রকাশ করা হয় টাকা দিয়ে, এন এর মান তিন। তাহলে বাষট্টি হাজার পাঁচশোটা ওর মধ্যে বসে যাবে, এটুকু অংশের মধ্যে লসাগু করলে হয় একশো, আর একশো আর এটা গুণ করলে হয় একশো যোগ একশো আর একশো ভাগ করলে হয় এক, আর ভাগফল এককে আট দিয়ে গুণ করলে হয় আট একে আট টু the power three. বাষট্টি হাজার পাঁচশো গুণ একশো আটকে যোগ করলে একশো আর আটকে যোগ করলে হয় একশো আট, আর নিচে থাকে একশো পাওয়ার ছিল তিন। এই দুটোকে চার দিয়ে কাটাকাটি করলে হয় চার পঁচিশ একশো আট, চার সাতাশ একশো আট, তাহলে সাতাশ আর পঁচিশ এদের আবার পাওয়ার আছে থ্রি, তাহলে বাষট্টি হাজার পাঁচশো গুণ সাতাশকে তিনবার গুণ করতে হবে, পঁচিশকে তিনবার গুণ করতে হবে। তাহলে সাতাশকে সাতাশ আর পঁচিশকে ভাগ করলে হয় একশো আট, একশো আটের পাওয়ার ছিল তিন, একশো আটের পাওয়ার তিন ছিল, এটাকে তিনবার গুণ করলে হয় one point two five nine seven one two, মানে এক দশমিক দুই পাঁচ নয় সাত এক দুই। এটাকে ভাগ গুণ করতে হবে বাষট্টি হাজার পাঁচশো এর সাথে, তাহলে আমাদের হবে আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা। এটা হচ্ছে আমাদের মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। এখানে সব জায়গাতেই টাকা, টাকা। অতএব নির্ণেয় চক্রবৃদ্ধি মূলধন আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা। উদাহরণ দুই আছে, বার্ষিক দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। দেওয়া আছে কি সেটা লিখে নিই। দেওয়া আছে আসল পি সমান সমান পাঁচ হাজার টাকা, মুনাফার হার আর সমান সমান দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, দশ দশমিক পাঁচ শূন্য। আর এই যে শতকরা চিহ্নের জন্য নিচে একটা একশোর গুণ হবে। এখন এই যে দশমিকটা ওঠানোর জন্য দশমিকের জন্য একটা এক আর বাদ বাকি সংখ্যা দুটোর জন্য দুটো শূন্য, যেহেতু উপরে আমরা একশো নিচে এই জন্য নিচে একশো দিয়ে ভাগ করলাম, আর শতকরা চিহ্নের জন্য নিচে আরেকটা একশো বাড়তি। তাহলে উপরের একশো দুটোকে গুণ করলে দশমিক উঠে যাবে আর নিচে একশো দুটো গুণ অবস্থায় বসে যাবে। তাহলে এটা শূন্য শূন্য কাটা, দশ দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণ দশ, পাঁচ দিয়ে আর পাঁচ একান্ন একশো পাঁচ, তাহলে পাঁচ একুশ, হ্যাঁ পাঁচ একুশ একশো পাঁচ। তাহলে উপরে থাকে একুশ আর নিচে থাকে একশো দুগুণ দুইশো, তাহলে আর এর মান একুশ বাই দুইশো। আমাদের বের করতে এখনো আছে সময়, এন সমান সমান দুই বছর। এবার চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা বের করার জন্য আমাদের চক্রবৃদ্ধি মূলধন আগে বের করা লাগে। চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান কত বের করতে হবে? আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র লিখব, সি সমান সমান পি ইন্টু এক যোগ R to the power N. P এর মান পাঁচ হাজার ইন্টু এক যোগ একুশ বাই দুইশো পাওয়ার হচ্ছে দুই, এত টাকা। তাহলে পাঁচ হাজারটা পাঁচ হাজারের মতো বসে যাবে। এখন দুটো লসাগু করলে হয় দুইশো, দুইশোর সাথে এক গুণ করলে হয় দুইশো যোগ দুইশো দুইশো এক হয়, ভাগ করলে একুশ একটু একুশ, তাহলে দুইশো আর একুশ যোগ করলে হয় দুইশো একুশ আর নিচে থাকে দুইশো। তাহলে এখানে দুইবার স্কোয়ার আছে এই জন্য দুইবার গুণ করে দিলাম, নিচে তাহলে দুইবার গুণ করতে হবে, দুইশো গুণ দুইশো, এখানে দুটো শূন্য কাটা, পঁচিশ দুগুণ পঞ্চাশ, এখানে একটা দুশো বসানো হয়নি, তাহলে আর একটা দুইশো, এই দুইশো আর পঁচিশ কাটাকাটি করলে হয় চার পঁচিশ একশো, আট পঁচিশ দুইশো আট। তাহলে উপর আছে একশো একুশ গুণ একশো একুশ গুণ করলে হয় চার হাজার আটচল্লিশ হাজার আটশো একচল্লিশ, আর নিচে থাকে আট, এত টাকা। তাহলে এখন একটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করে দেখবো কত হয়। ভাগ করলে হয় ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন টাকা। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এখন চক্রবৃদ্ধি মুনাফা সূত্র আমরা জানি কি সি মাইনাস পি, তাহলে সি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন বিয়োগ আসল ছিল আমাদের পাঁচ হাজার এটা টাকা, তাহলে বিয়োগ করলে হয় এগারোশো পাঁচ দশমিক এক তিন টাকা। এগুলো ক্যালকুলেটরে তোমরা করে নিতে পারো। এটার অ্যান্সার। একটি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি আদায়কৃত সার্ভিস চার্জ থেকে উদ্ধৃত দুই লক্ষ টাকা ব্যাংকে, তাহলে এটা হচ্ছে মূল টাকা, এটা আসল, ছয় মাস অন্তর, ছয় মাস মানে অর্ধেক বছর অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক স্থায়ী আমানত রাখলেন, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক মুনাফার হার বার্ষিক, তাহলে এটার মুনাফার হার আর বারো টাকা হলে ছয় মাস পর ওই সমিতির হিসেবে কত টাকা মুনাফা জমা হবে? তাহলে ছয় মাস মানে আবার আর এক বছরের অর্ধেক, এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে কি কি সেগুলো আগে আমরা লিখি। দেওয়া আছে আসল পি সমান সমান দুই লক্ষ টাকা, মুনাফার হার আর সমান সমান বারো পার্সেন্ট, অর্থাৎ বারো বাই একশো, সময় এন সমান সমান ছয় মাস, ছয় মাস অর্থাৎ হাফ বছর, এক by one divided by two বছর। আর এর মান নির্ণয় করতে হবে মুনাফা, তাহলে এটাকে জিজ্ঞাসা চিহ্ন দিলাম, মুনাফা সমান কত? আর চক্রবৃদ্ধি মূলধন কে সি দ্বারা প্রকাশ করা হয়, চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান কত? আমরা জানি মুনাফা আই সমান সমান পি আর এন, পি মানে দুই লক্ষ গুণ আর এর মান এক বাই দুই, বারো বাই দশ একশো গুণ এন এর মান এক বাই দুই। এগুলোকে কাটাকাটি করলে হয় ছয় দুগুণ বারো, শূন্য শূন্য কাটা, এখন ছয় দুগুণ বারো আর বাকি আছে কয়টা শূন্য, এক দুই তিন, এক দুই তিনটা বসে যাবে, তাহলে বারো হাজার টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা, মুনাফা বারো হাজার টাকা। তাহলে ছয় মাসে এটা অর্থাৎ অর্ধেক বছরে, তাহলে প্রথম ছয় মাসে পর চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা মানে কি, আমরা যেমন চক্র আকারে যে মুনাফাটা বৃদ্ধি পায়, তাহলে এটা মুনাফা তো ছয় মাস পর বৃদ্ধি পেয়ে হয়েছে বারো হাজার টাকা, এই জন্য আমরা এটাকে চক্রবৃদ্ধি মূলধন ধরলাম। প্রথম ছয় মাস পর চক্রবৃদ্ধি মূলধন ছিল হচ্ছে দুই লক্ষ যোগ কত, এই যে আমরা মুনাফা পেয়েছি সেটা বারো হাজার টাকা, যোগ করলে হয় তিনটে শূন্য দুই এক দুই, দুই লক্ষ বারো হাজার টাকা। ছয় মাস পর চক্রবৃদ্ধি মূলধন এত টাকা। এখন আমাদের বের করতে হয়েছে এক বছর পর, তাহলে পরবর্তী আবার ছয় মাস পর আমাদের হিসেব করতে হবে। তাহলে এই যে ছয় মাস পর আসল পিটা হচ্ছে আমরা এই যে ছয় মাসে যেই চক্রবৃদ্ধি মূলধনটা বের করেছি এটা, তাহলে আবার চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান আবার পরবর্তী প্রথম ছয় মাস এবার পরবর্তী ছয় মাস, কারণ আমাদের এক বছর হিসেব করতে বলেছে, তাহলে আবার পরবর্তী ছয় মাসের মুনাফা আসল অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন সমান সমান পি ইন্টু এক যোগ আর টু the power N. তাহলে পি এর মান দুই লক্ষ বারো হাজার ইন্টু এক যোগ আর এর মান দশ বারো বাই একশো গুণ গুণ আছে গুণ এন এর মান এক বাই দুই এত টাকা।
দুই লক্ষ বারো হাজার গুণ এই দুটোকে কাটাকাটি করতে হবে, ছয় দুগুণ বারো, এখানে যোগ চিহ্ন হয়ে সেটা গুণ চিহ্ন হবে, ছয় দুগুণ বারো, তাহলে একশোর সাথে যোগ করলে হয় একশো যোগ ছয় এত টাকা। দুই লক্ষ বারো হাজার গুণ একশো ছয় বাই একশো, একশো ছয় যোগ করলে হয় একশো ছয় ডিভাইডেড বাই একশো। তাহলে এটাকে গুণ করে দিই, এটাকে ভাগ করলে হয় এক দশমিক শূন্য ছয়। এটা দুই লক্ষ বারো হাজারের সাথে গুণ করতে হবে, গুণ করলে হবে দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো বিশ টাকা। অতএব প্রথম এক বছর, এই ছয় মাসে ছয় মাস, তাহলে এক বছর, প্রথম এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো বিশ টাকা। চার নম্বর, কোন শহরের বর্তমান জনসংখ্যা আশি লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে এটা মোট জনসংখ্যা যা আছে বর্তমান সেটাকে আসল আর সময়কে এন, আর প্রতি হাজার এটাকে আট ধরে আমরা লিখতে পারি দেওয়া আছে, অথবা ধরে নিতে পারতাম, ধরি শহরের বর্তমান জনসংখ্যা পি, জনসংখ্যা পি সমান সমান আশি লক্ষ, আশি লক্ষ জন, জনসংখ্যা বৃদ্ধির হার এটাকে আমরা প্রকাশ করব আট দিয়ে, আট সমান সমান হচ্ছে প্রতি হাজারে তিরিশ, প্রতি হাজার মানে এক হাজার তিরিশ ভাগ এক হাজার সমান গুণ বৃদ্ধির হার শতকরাতে প্রকাশ করতে হবে, তাহলে একশো পার্সেন্ট, একশো একশো কাটা, তাহলে থাকে শুধু তিন, তাহলে তিন পার্সেন্ট অর্থাৎ তিন বাই একশো। আবার আমরা ওই একশো পার্সেন্ট না করে একবারে ভাগ করে দিলেও পারতাম তিরিশ বাই এক হাজার, তাহলে শূন্য শূন্য কাটা গেলে থাকে তিন বাই একশো, এক বাই একশো এভাবে লিখলেও হয় অথবা তিন বাই একশো এভাবে লিখলেও কোনো সমস্যা নাই। তো এটাকে তিন পার্সেন্টই বোঝায়। সময় এন সমান সমান তিন বছর, আর এটা ওই শহরের জনসংখ্যা, জনসংখ্যা কি চক্র আকারে বৃদ্ধি পায়, তাহলে এটা হয় চক্রবৃদ্ধি। তাহলে এটাকে আমরা সি দিয়ে প্রকাশ করতে পারি। চক্রবৃদ্ধি সি এর মান আমরা বের করব। তাহলে আমরা জানি আমরা জানি সি সমান সমান পি ইন্টু এক যোগ R to the power N. P এর মান আশি লক্ষ, এক যোগ আর এর মান তিন বাই একশো, এর মান তিন এত জন। আশি লক্ষ গুণ এটাকে লসাগু করলে নিচে থাকে একশো আর একশো আর এক গুণ করলে হয় একশো যোগ তিন, তাহলে আশি লক্ষ গুণ একশো তিন, এটা পাওয়ার আছে তিন, এই জন্য একশো তিন তিনবার গুণ হলো, আর নিচে একশোটা তিনবার গুণ হবে, একশো গুণ একশো গুণ একশো। এখন শূন্য শূন্যগুলো কেটে দিই, শূন্য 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 শূন্য, আরো দুটো শূন্য আছে, শূন্য শূন্য কাটলে থাকে শুধু আট গুণ একশো তিন গুণ একশো তিন গুণ একশো তিন এত জন। তাহলে এই তিনটাকে ক্যালকুলেটরে গুণ করতে হবে, গুণ করলে হবে সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশো ছাব্বিশ জন। অতএব তিন বছর পর শহরটি শহরটির জনসংখ্যা হবে সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশো ছাব্বিশ জন।